প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ তোমাদের কাছে প্রশ্নোত্তর এনেছি বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের বাংলা ফিফথ সেমিস্টার মাইনরের। এই 10 নম্বরের প্রশ্নোত্তরটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার সাথে সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো। প্রশ্ন হলো, রোমান্টিক কবিতায় কবির কল্পনা ও বাস্তব জীবনের দ্বন্দ্বের পরিচয় তুলে ধরো, উদ্ধৃতি সহ ব্যাখ্যা করো। উত্তর দেখো, রবীন্দ্রনাথ ছিলেন আধুনিক বাংলা কাব্য সাহিত্যের অন্যতম রোমান্টিক কবি। তাঁর কবিতায় প্রেম, প্রকৃতি, সঙ্গীত, শিল্প, কল্পনা যেমন প্রাধান্য পেয়েছে, তেমনি বাস্তব জীবনের দুঃখ ও সংগ্রামও এসেছে। রোমান্টিক কবিতায় তিনি একদিকে কল্পনা ও সৌন্দর্যের জগৎ নির্মাণ করেছেন, অন্যদিকে বাস্তবের কঠোর সত্যকে স্বীকার করেছেন। ফলে এই কবিতা থেকে হয়ে উঠেছে কল্পনা ও বাস্তবের দ্বন্দ্বময় রূপকথা। কল্পনার জগৎ। কবিতা শুরুতেই কবি প্রেমিক হৃদয়ে রঙিন কল্পনা প্রকাশ করেছেন। মোর উত্তরীয়ে রং লাগাইয়াছি প্রিয়ে, দুয়ার বাহিরে তব আসি যবে সুর করে ডাকি আমি ভোরের ভৈরবে। এখানে উত্তরীয় প্রতীক রোমান্টিক সাজের, প্রেমিক আবেগের। আবার ভোরের ভৈরব রাগের উল্লেখ কবির সঙ্গীতপ্রিয় রোমান্টিক মানসিকতার প্রতিফলন। প্রেমিকার দোরগোড়ায় দাঁড়িয়ে কবি তাকে ডাকছেন সঙ্গীতের সুরে, এটি নিছক বাস্তব নয়, কল্পনা সৃষ্ট রূপময় আবেশ। প্রেমিকা দেবমূর্তি ও কবির সৃষ্টি শক্তি। কবি প্রেমিকাকে ধূলিমলিন বাস্তব থেকে মুক্ত করে কল্পনার দেবী মূর্তি হিসেবে গড়ে তোলেন। যে কল্পলোকের কেন্দ্রে তোমারে বসাই, ধূলি আবরণ তার সযত্নে খসাই, আমি নিজে সৃষ্টি করি তারে। এখানে কবি স্রষ্টার ভূমিকায় অবতীর্ণ। তিনি প্রিয়াকে কেন্দ্র করে এক কল্পলোক গড়ে তুলেছেন, যেখানে কোনো কলুষতা নেই। বাস্তবের মলিনতা দূর করে তিনি নিজস্ব কল্পনায় সুন্দর এক জগৎ সৃষ্টি করেছেন। এটি নিখাদ রোমান্টিসিজম। রোমান্টিক আত্মঘোষণা। কবি নিজের পরিচয় স্পষ্ট করেছেন এভাবে: আমারে শুধাও যবে এর কভু বলে বাস্তবিক, আমি বলি কখনো না, আমি রোমানিক। তিনি জানে তার কল্পনা বাস্তব নয়, তবুও তিনি গর্ব ভরে নিজেকে রোমান্টিক ঘোষণা করেন। এখানে রোমান্টিসিজমের মূল দর্শনই প্রতিফলিত, বাস্তবকে উপেক্ষা করে কল্পনার জগতে আশ্রয় নেওয়া। বাস্তব জীবনের কঠোর সত্য। তবে কবি বাস্তবকে উপেক্ষা করেননি। তিনি বলেন, সেথায় উত্তরী ফেলি পরি বর্ম, সেথায় নির্মম কর্ম, সেথা ত্যাগ, সেথা দুঃখ, সেথা ভেরি বাজুক মাভৈ। এখানে কবি বাস্তব জীবনের সংগ্রামী রূপ দেখিয়েছেন। সেখানে রোমান্টিক উত্তরীয় নয়, বর্ম প্রয়োজন। সেখানে দুঃখ, ত্যাগ ও লড়াই অনিবার্য। উপসংহার। অতএব রোমান্টিক কবিতায় কবি কল্পনা ও বাস্তবের দ্বন্দ্বকে একত্রে তুলে ধরেছেন। একদিকে প্রেমিক হৃদয়ে রঙিন কল্পনা, অন্যদিকে কঠোর জীবনে নির্মম সত্য। এই দুই বিপরীত রূপই কবিতার মূল সুর। তাই কবিতাটি আধুনিক রোমান্টিকতার।